রাষ্ট্রপতি ভবন সম্পর্কে জানব এমন কিছু আশ্চর্য কথা যা আপনাদের মনকে ভাবিয়ে তুলবে। 330 একর জায়গার ওপর তৈরি চারতলা বিশিষ্ট এই বাসভবনে রয়েছে 340টি ঘর, যার মধ্যে 63টি থাকার ঘর, 74টি লবি, 18টি সিঁড়ি, 17টি ঝর্ণা রয়েছে। 2.5 কিলোমিটার বিশিষ্ট করিডোরের প্রতিতলায় রয়েছে লাইব্রেরি, যেখানে রয়েছে ইন্ডিয়ান ও ব্রিটিশ পাবলিকেশনের দুর্মূল্য প্রচুর বই, যা হয়তো 5 বছর কেন 15 বছরেও পড়ে ওঠা সম্ভব নয়। 190 একর জায়গা জুড়ে রয়েছে মোগল গার্ডেন। গোলাপের বাগান, কমলা লেবুর গাছ, নানা প্রজাতির হাজার হাজার গাছের পাশাপাশি এই গার্ডেনে রয়েছে জলাধার, ময়ূর পয়েন্ট ও প্রজাপতি corner. Yellow drawing room, Ashok Darbar hall এই বাসভবনের শোভা এক অন্য মাত্রায় নিয়ে যায়। দামি উপহার সামগ্রী রাখার জন্য ও রাষ্ট্রপতি রাষ্ট্রপ্রধান হিসেবে যেসব উপহার পেয়ে থাকেন সেগুলো সুরক্ষিত রাখতে একটি মিউজিয়াম রয়েছে। ভারতবর্ষের রাজধানী দিল্লির রায়সিনা হিলে তৈরি এই বাসভবন যেন একটি শহর, যেখানে bank, post office, telephone booth থেকে শুরু করে প্রয়োজনীয় সবকিছু জিনিস রয়েছে। বন্ধুরা, আপনাদের মনে এখন প্রশ্ন জাগতেই পারে, এত রাজকীয়তা ও বিলাসবহুল এমন প্রাসাদরূপী বাসভবন তৈরি কি নিছকই বিলাসিতা নাকি প্রয়োজনীয়তা? সে গল্প শুরু হয় পরাধীন ভারতের ব্রিটিশ সম্রাট পঞ্চম জর্জের ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লি স্থানান্তরিত করার পরে। ভারতবর্ষের মধ্যবর্তী জায়গায় দিল্লি শহর থাকার জন্য ইংরেজরা ভারতের নতুন রাজধানী হিসেবে দিল্লিকে বেছে নেয়। রাজা পঞ্চম জর্জ তখন দিল্লিকে রাজধানী শহরের আদলে গড়ে তোলার বিশেষ উদ্যোগ নেন। আর 1912 সালে ব্রিটিশ সাম্রাজ্যের সবচেয়ে উঁচু পদস্থ ব্যক্তির জন্য একটি এমন প্রাসাদ তৈরির সিদ্ধান্ত নেন যাতে সেই প্রাসাদ একবার যে দেখবে সে যেন আমৃত্যু প্রাসাদের কথা না ভোলে। আর এই গুরুভার দেওয়া হয় সে সময়ের বিখ্যাত ব্রিটিশ স্থপতি স্যার এডউইন লুটিয়েন্সের হাতে। লুটিয়েন্স সুদূর ইংল্যান্ড থেকে ভারতে এসে এখানকার বিভিন্ন জায়গা ঘুরে পাথর পর্যবেক্ষণ করেছিলেন। অনেক পরীক্ষা নিরীক্ষা করে তারপর তিনি বেছে বেছে এই ভবনের জন্য পাথর সিলেক্ট করেছিলেন।
প্রতি বছর 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের দিন রাষ্ট্রপতি এখান থেকেই অভ্যর্থনা জানান।
5000 লোক এই কাজে নিযুক্ত ছিল, যার মধ্যে 3000 লোক পাথর কাটার কাজে নিযুক্ত ছিল।
প্রায় 29,000 লোক 17 বছর ধরে তখনকার ভাইসরয় লর্ড ইরউইনের জন্য এই বাসভবন তৈরি করেন। তখন এই বাসভবনের নাম ছিল ভাইসরয় হাউস। 1929 সালে ভাইসরয় লর্ড ইরউইন এই ভবনে ওঠেন। 1947 সালের 15ই আগস্ট ভারত স্বাধীন হওয়ার পর এই ভবনের নাম পরিবর্তন করে রাখা হয় গভর্নমেন্ট হাউস। মোগল, ভারতীয় এবং পাশ্চাত্য স্থাপত্য শিল্পে তৈরি এই ভবন এখন ভারতবাসীর অহংকার হলেও এই ভবনেই লুকিয়ে আছে ভারতীয়দের অনেক বঞ্চনার পুরনো ইতিহাস, যা প্রেসিডেন্ট হাউসের ব্যাংকোয়েট হলের দেওয়ালের লাল চিহ্ন সবসময় মনে করায়। এই ভবনটি ভারতের মাটিতে ও ভারতীয়দের রক্ত জল করা পরিশ্রমে তৈরি হলেও লাল চিহ্নের উপরে যাওয়ার অনুমতি ভারতীয়দের ছিল না। সেখানে শুধু সাদা চামড়ার ব্রিটিশদের যাওয়ার অধিকার ছিল। ভারতের প্রথম গভর্নর জেনারেল রাজা গোপালাচারী প্রথম এই বাসভবনে ছিলেন। তিনি প্রথম এই ভবনের গেস্ট হাউসে গিয়ে থাকেন।
এই গালিচাটা ফুল দিয়ে বানানো রয়েছে, কি সুন্দর দেখতে লাগছে এটা।
যে ঘরে ইংরেজ ভাইসরয় থাকতেন সে ঘর ব্যবহার করা হয় না। সেই ঘরটি এতটাই বড় যে বলে বোঝানো সম্ভব নয়। এই ভবনের সব ঘরে বোধহয় যাওয়াও সম্ভব নয়। 1950 সালে রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদের সময় এই ভবনের পাকাপাকি নামকরণ হয় রাষ্ট্রপতি ভবন। ডক্টর রাজেন্দ্র প্রসাদ রাজা গোপালাচারীকে অনুসরণ করে এই ভবনের গেস্ট হাউসে গিয়ে থাকেন, আর তখন থেকেই এই নিয়মই অনুসরণ করে চলেছে ভারতের সকল রাষ্ট্রপতিগণ। রাষ্ট্রপতি ভবনের 23 মিটার উঁচু ইংল্যান্ডের জেবি জয়েস অ্যান্ড কোম্পানির তৈরি ক্লক টাওয়ার নজর কাড়ার মতো। রূপোর তৈরি সিংহাসন, কাঠের মেঝের ওপর কাশ্মীরি কার্পেট, দেওয়ালে চিত্রশিল্প আর অপূর্ব ভাস্কর্য ও মূর্তিসমূহে অলঙ্কৃত রাষ্ট্রপতি ভবন এখন আর ব্রিটিশদের নয়, সমগ্র ভারতবাসীর অহংকারের প্রতীক। মাননীয় প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়ের হাত ধরে অনলাইনের মাধ্যমে আবেদন করে এই ভবনের ভেতরে প্রবেশ সাধারণ মানুষের হাতের নাগালে হয়েছে এখন, যার পোশাকি নাম ইন রেসিডেন্স। এছাড়া পরিচয়পত্র সঙ্গে নিয়ে প্রতি শনিবার সকালে চেঞ্জ অফ গার্ডের অনুষ্ঠানে সাধারণদের প্রবেশের অনুমতি রয়েছে। রাষ্ট্রপতি ভবনের পুরো এস্টেটের বর্তমান মূল্য সম্ভবত 12 বিলিয়ন US dollar, যা আমার বা আপনার মতো সাধারণদের চিন্তার বাইরে। আর এমন রাজকীয় বিলাসবহুল প্রাসাদের মূল্য কেনই বা এত বেশি হবে না? এই যে হলো বিশ্বের বৃহত্তম বাসভবন।
এত প্রচণ্ড গরম, তাই কিনে নিলাম একটা ডাব, 70 টাকা দাম নিল।